সংঘাতের শুরুতেই অবিশ্বাস্য ক্ষতির মুখে পড়েছে ভারত। পাকিস্তানের হামলায় রাতারাতি পাঁচ যুদ্ধবিমান ধ্বংসের খবর এখন বিশ্ব জুড়েই আলোড়ন তুলেছে। বুধবার ভোরেই পাকিস্তানের পক্ষ থেকে ভারতের ভূখণ্ডেই বিমান ধ্বংসের কথা জানানো হয়। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো ভারতীয় যুদ্ধবিমানের ধ্বংসাবশেষের ছবি প্রকাশ করায় এর সত্যতাও মিলেছে। আর এর মধ্য দিয়ে ভারতীয় প্রোপাগান্ডার বিরুদ্ধে আবারও পাকিস্তানের দাবি সত্যি প্রমাণ হল। তবে শুধু এবারই প্রথম নয়, এর আগেও ভারতীয় বিমান ধ্বংস করে পাইলটকে আটক করে পাকিস্তানি বাহিনী। পাঁচ যুদ্ধবিমান হারিয়ে এখন আর্থিক আর সামরিক এবং ভাবমূর্তিগত এক অপূরণীয় ক্ষতির মুখে পড়েছে নরেন্দ্র মোদীর দেশটি।
लैंडस्लाइड के कारण।
মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানি ভূখণ্ডের আজাদ কাশ্মীরে বিমান ও ক্ষেপণাস্ত্রের হামলা চালায় ভারতীয় বাহিনী। ক্ষয়ক্ষতি নিরূপণের কিছুক্ষণের মধ্যেই পাল্টা জবাব দেয় পাকিস্তানের সেনারা। কয়েক দিন ধরে অস্ত্র আর মিসাইলের মহড়ায় পুরোপুরি প্রস্তুত থাকা বাহিনী ভারতের উপর চূড়ান্ত আগ্রাসন শুরু করে।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
কয়েক ঘণ্টার লড়াইয়ে ভারত নিজ বাহিনীর অন্তত পাঁচটি যুদ্ধবিমান হারায়। এর মধ্যে তিনটি রাফাল, একটি সু ও আরেকটি মিগ বিমান পাকিস্তানি বাহিনীর হামলায় পুরোপুরি ধ্বংস হয়ে যায়। পাকিস্তানের আইএসপিআর সেই ক্ষয়ক্ষতির কথা প্রকাশও করে। তবে সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হচ্ছে, পাকিস্তান নিজেদের ভূখণ্ডে থেকে হামলা চালিয়েই ভারতের আকাশে থাকা বিমানকে ভূপাতিত করে। শক্তিশালী এসব হামলার সামনে স্রেফ গুঁড়িয়ে যায় ভারতীয় আকাশ প্রতিরক্ষার সবচেয়ে উন্নত যুদ্ধবিমান। কয়েক ঘণ্টার ব্যবধানে পাঁচ যুদ্ধবিমান হারানোর এমন খবরে হইচই পড়ে যায় বিশ্বজুড়ে। ফ্রান্সের তৈরি ছত্রিশটি রাফাল যুদ্ধবিমানকে ভারতের আকাশ বাহিনীর মেরুদণ্ড বলে ধরা হয়। পাকিস্তানের প্রথম দফা হামলাতেই সেসব যুদ্ধবিমানের এমন করুণ পরিণতিতে বিস্ময় দেখা দিয়েছে। তবে সকাল পেরিয়ে গেলেও যুদ্ধবিমান হারানোর এমন ব্যাপক ক্ষয়ক্ষতির ব্যাপারে মুখ খুলছে না নরেন্দ্র মোদীর সরকার। তবে গুরুতর এই দাবি নিয়ে চুপ ছিল না আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। আর পাকিস্তানের দাবিকে সত্যি প্রমাণ করে সেসব বিমানের ধ্বংসাবশেষের ছবি প্রকাশ করেছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। কাশ্মীরের মাটিতে পড়ে থাকা ভারতীয় যুদ্ধ বিমানের ছবি ঘুরছে এখন সবখানে।
ভারত অবশ্য নিজেদের ক্ষয়ক্ষতি ছাপিয়ে প্রচারণা নিয়েই ব্যস্ত। এর আগেও দুই হাজার উনিশ সালে উরির হামলাতেও ভারতীয় অপারেশনের পরই সফল এক পাল্টা হামলা চালায় পাকিস্তানি বাহিনী। ভারত সরকার সেই হামলার কথা চেপে গেলেও ভারতীয় বিমান ধ্বংস করে পাইলটকে জীবিত ধরে নিয়ে আসে পাকিস্তানের সেনারা। সেই ঘটনার লজ্জা এড়ানোর আগেই একসাথে পাঁচ যুদ্ধবিমান ধ্বংসের খবর ভারতীয় বাহিনীকে আবারও তুমুল লজ্জার সামনেই ফেলেছে। বিমান বাহিনীর মেরুদণ্ডে আঘাতের সাথে সাথে ভারতের আর্থিক ক্ষতিও অপূরণীয় হয়ে উঠেছে যুদ্ধ বিমান হারানোর এই ঘটনায়। ফ্রান্স থেকে এক একটি রাফাল কিনতে ভারতকে দিতে হয়েছে রেকর্ড দুইশো আটাশি মিলিয়ন ডলার। অন্তত তিনটি যুদ্ধবিমান একসাথে ধ্বংসের এই ধাক্কা নরেন্দ্র মোদী কিভাবে কাটাবেন সেটাই এখন আলোচনা।